ফেনীবাসী ঘুমাই পড়লেন নাকি? একটা গুরুত্বপূর্ণ আলাপ আছে, কষ্ট কইরা উইঠা পড়েন। চারপাশে খবর কিছু রাহেন? পত্রপত্রিকার মারফতে জানতে পারলাম, চায়না সরকার নাকি বাংলাদেশে তিনটি চায়না বাংলা ফ্রেন্ডশিপ হাসপাতাল করব। এরই মধ্যে একটি তো রংপুর করার সিদ্ধান্ত হইয়া গেছে। আমরা তো ভাই খুবই আলসা, নিজের গো চাওয়া পাওয়া নিয়ে তো সরকাররে কোনোদিন কিছু কই না। খালি বিদেশ থাইকা রেমিটেন্স পাঠাইলে তো অইব না মিয়া। পোলাপাইনরে মানুষ করার পাশাপাশি ভালো স্বাস্থ্য ব্যবস্থা তো দরকার আছে মিয়া ভাই। আমাগো ফেনীতে বড় বড় শপিং মল, ভালো ভালো খাওয়ান দাওয়ানের ব্যবস্থা থাকলেও দুইটা জিনিসের মাগার খুবই অভাব। একটা অইল গিয়া পাবলিক বিশ্ববিদ্যালয়, আর একটা অইল গিয়া একটা ভালো হাসপাতাল। এই মুহূর্তে আমাগো পুরা ফেনীবাসীর একটাই চাওয়া, ফেনীতে একটি চায়না বাংলা ফ্রেন্ডশিপ হাসপাতাল দেওয়ানি লাগবো। আমাগো ফেনীতে হাসপাতাল করা ছাড়া অন্য কোথাও দিলে কিন্তু ন্যায্য হইব না, আগে থাকে কিন্তু কইয়া দিলাম। এই বিষয়টি কিন্তু আমরা মাইনা নিবার পারবো না। আমাগো ফেনী যেমন দেশের ভৌগোলিক দিক থেকে মেলা গুরুত্বপূর্ণ, অন্যদিকে কিন্তু দেশের অর্থনীতি সমৃদ্ধিতে আমাগো অবদান ব্যাপক। 2022 সালের শুমারি অনুযায়ী আমাগো ফেনীর প্রায় 11% মানুষ কিন্তু রেমিটেন্স যোদ্ধা। 2024 অর্থ বছরে 370 মিলিয়ন ডলার কিন্তু আমাগো হাত দিয়া দেশে রেমিটেন্স আইছে। জনসংখ্যার অনুপাতে প্রবাসী রেমিটেন্সের দিক থেকে আমরা কিন্তু দেশ সেরা। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করার লাইগা ভিডিওটি বেশি বেশি শেয়ার কইরা দিয়েন। আর যদি মানববন্ধন কিংবা স্মারকলিপি দেওয়ান লাগে, পুরা ফেনীবাসী যেন একসাথে থাকতে পারি।